এক গ্রামে একটি রাখাল ছেলে ছিল। সে প্রতিদিন গরু চড়াতে যেত পাশের জঙ্গলের ধারে। তার কাজ ছিল গরুগুলোকে পাহারা দেওয়া, যাতে কোনো বন্য জন্তু আক্রমণ না করতে পারে। রাখালটি খুব দুষ্ট ছিল। সে গ্রামের মানুষদের মজা করে বোকা বানাতে অনেক পছন্দ করত। প্রতিদিন সে হঠাৎ করে জোরে চিৎকার করত। যখন গ্রামের মানুষ ছুটে আসতো, তখন রাখাল হেসে হেসে বলতো, ধরা খাইছেন, আমি তো মজা করছিলাম। লোকেরা রেগে যেত, কিন্তু কিছুই বলতো না। এভাবে সে কয়েকদিন পর পর একই কাজ করত। গ্রামের সবাই এ কারণে অনেক বিরক্ত হয়ে উঠেছিল। একদিন সত্যিই জঙ্গল থেকে একটা বাঘ এলো, রাখালের গরুগুলোর উপর ঝাঁপিয়ে পড়ল। রাখাল ভয় পেয়ে চিৎকার করতে লাগলো, বাঘ, বাঘ, বাঁচাও, সত্যি বাঘ এসেছে। কিন্তু এবার কেউ তাকে বিশ্বাস করলো না। সবাই ভাবলো সে আগের মতোই মিথ্যা বলছে। কেউ তার ডাকে সাড়া দিল না। বাঘ এসে রাখালের উপর ঝাঁপিয়ে পড়ল। তার চিৎকারে বন কাঁপলেও কেউ তাকে রক্ষা করতে এলো না। শেষে বাঘ রাখালকে খেয়ে ফেলল। আমাদের জন্য নৈতিক শিক্ষা, কখনোই মিথ্যার আশ্রয় নেওয়া উচিত নয়, কারণ বারবার মিথ্যা বললে সত্য বললেও কেউ বিশ্বাস করে না। একসময় এই মিথ্যা তার জন্য অনেক বড় বিপদের কারণ হয়ে দাঁড়ায়। তাই বন্ধুরা, আমরা কখনো মিথ্যার আশ্রয় নেব না।